রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আসলে আমার এখানে অনেক আগেই আসার কথা ছিল, কিন্তু আসার আগে দিয়ে আমি দুইটা আরও প্রোগ্রাম অ্যাটেন্ড করে আসতে হয়েছে, যার ফলে একটু দেরি হয়ে গেছে। আপনাদের কষ্ট হয়ে গেছে, যেহেতু দেড়টা থেকে আপনারা এখানে, আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকের এই মালিরচর দুই নং ওয়ার্ডের এই কেন্দ্রে সমস্ত উপস্থিত ভোটার ভাই ও বোনেরা, আমার উপজেলা এবং পৌর বিএনপির সমস্ত নেতৃবৃন্দরা যারা যারা উপস্থিত আছেন, সকলকে আমি আমার সালাম জানাচ্ছি। দেখেন, অনেক মনোযোগ দিয়ে আপনারা কথাগুলো শুনেছেন। এখানে আমার শ্রদ্ধেয় চাচারা যারা যারা আছেন তারা সকলে খুব মূল্যবান কথাগুলো বলেছে কিন্তু, হ্যাঁ, তো এই এই এর সঙ্গে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কিন্তু কিছু মূল্যবান কথা আপনাদেরকে আমি একটু বলতে চাই, যেটা আপনাদের ভোটের দিন কাজে লাগবে। প্রথমে আগে বলেন, আমাদের মার্কা আছে? মার্কাটা কি? বারো তারিখের মার্কাটা কি? বারো তারিখ সারাদিনের মার্কাটা কি? মা বোনদের মার্কাটা কি? ভাই বোনদের মার্কাটা কি? উন্নয়নের মার্কাটা কি? তাহলে আপনাদের সকলকে বারো তারিখ ধানের শীষের পক্ষে আব্বুকে ভোট দিতে হবে, ভোট দিয়ে তাকে জয়যুক্ত করতে হবে বিপুল ভোটে ইনশাল্লাহ, ঠিক কিনা? দেখেন, এই ভোট কেন্দ্রে প্রায় বত্রিশশো ভোটার আছে। বত্রিশশো ভোটারের কাছেই আপনারা চেষ্টা করবেন, এখানে তো কেন্দ্র কমিটি আছে, কেন্দ্র কমিটি প্রত্যেকটি ভোটার যারা যারা আছে, মা বোন ভাই, ছোট বোন থেকে শুরু করে বয়স্ক মুরব্বীগণ যারা যারা আছে, সবার দুয়ারে দুয়ারে যেতে হবে। আমি এই কেন্দ্র কমিটির দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই কেন্দ্র কমিটির আহ্বায়ক সাহেবের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আগামী দশ দিন কোনো একটা বাসাও, কোনো একটা পাড়ার বা বাসাও যেন এই ভোট কেন্দ্রের বাকি না থাকে। সর্বোচ্চ ভোট যেন আমরা ইনশাল্লাহ এই কেন্দ্রে পাই, সেভাবে আপনাদের লক্ষ্য নিয়ে কাজ করতে হবে। দেখেন, আপনাদের বিএনপি ইনশাল্লাহ যদি সরকার গঠন করে তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক কিছু করার আছে। বিগত পনেরো সতেরো বছর আপনারা কি কেউ ভোট দিয়েছেন? এখানে যারা যারা আছে কেউ ভোট দিয়েছে? ভোট দেন নাই। এবার আপনাদের ভোট দেওয়ার সুযোগ আসছে। আসামি ছিলেন, আচ্ছা আপনিও আসামি ছিলেন, তার মানে অগণিত মানুষজন কিন্তু দমন পীড়নের শিকার ছিল, মামলা হামলার শিকার ছিল, কেউ বাড়িতে থাকতে পারতো না, কেউ বাড়িতে থাকতে পারতো না, কারো হয়তো এই এলাকাতেই থাকতে পারতো না। যাই হোক, সকলের এই কষ্ট, এই দমন পীড়ন শেষ করে আমরা আজকে এই পাঁচই অগস্টের পরে এখানে অবস্থান করছি। সেই জন্য আপনাদের সুযোগ চলে আসছে, কিন্তু এই সুযোগটাকে কাজে লাগানোর কাজে আপনারা আপনাদের সকলের মূল্যবান ভোটটি ধানের শীষের পক্ষে আমার বাবাকে দিয়ে আপনাদের অধিকার আদায় করে নেবেন, ঠিক আছে?
দেখেন, এখানে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেশ কিছু ভালো ভালো উদ্যোগ কিন্তু নিয়েছে। এর মধ্যে সবচেয়ে ভালো উদ্যোগ যেটা আগামী দিনে সরকার গঠন করতে পারলে ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব। এই যে দেখেন, এটা হলো ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ড আপনাদেরকে কেন্দ্র থেকে দেখাইছে কেউ আগে? জানেন এটা কি? এটা ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ডের কি কাজ এটা কি বলেছে আপনাদেরকে? আচ্ছা, বলে নাই, আমি আপনাদেরকে বলছি। এই যে দেখেন, এটা একটা নমুনা, হ্যাঁ, কার্ডগুলো এরকম হবে। এই প্রত্যেকটা কার্ড ইনশাআল্লাহ বিএনপি যদি নির্বাচিত হয়, মা বোনদেরকে এই কার্ডগুলো দেওয়া হবে, যারা কিনা জানতা যারা কিনা অসচ্ছল, অসহায়, তাদের কাছে এই কার্ডগুলো দেওয়া হবে। তাদের পরিবার যেন সুন্দরভাবে চলে, তাদেরকে প্রতি মাসে এই কার্ডে, যার নামে এই কার্ড থাকবে, কমপক্ষে আড়াই থেকে তিন হাজার টাকা করে মাসে পাবে। তারা সেই টাকাটি কাজে লাগাতে পারবে তাদের পরিবারের পিছনে, সংসার খরচের পিছনে এবং ছেলে মেয়েদের পড়াশোনার পিছনেও। তাহলে এটা কি আপনাদের জন্য ভালো হবে না? আপনারা তো এরকম কিছু তো আগে কখনো পাননি। আপনাদের উন্নয়নের জন্য, আপনাদের জীবন মান বাড়ানোর জন্য বিএনপি আরো অনেকগুলো পদক্ষেপ নিয়েছে। এই দেখেন, এটা কি? চাষার কৃষক কার্ড। কৃষক কার্ড, এখানে অনেক কৃষি ভাইরা আছে না? আছে তো। আপনাদের জন্য কি কি লাগে? আপনাদের বীজ কিনতে হয়, কীটনাশক কিনতে হয়, সার কিনতে হয়। সেইটা যারা যারা এখানে এই কার্ডের মালিক হবেন, যাদের সবার রেজিস্ট্রেশন করা হবে ইনশাল্লাহ নির্বাচনের পরে, লিস্ট ধরে ধরে কেন্দ্রভিত্তিক রেজিস্ট্রেশন করা হবে, তাদের নাম যাদের এখানে থাকবে তারা ন্যায্য মূল্যে বা তার থেকেও বাজারের নিম্ন মূল্যে কিন্তু সার, বীজ, কীটনাশক এগুলো সব আপনারা ক্রয় করতে পারবেন। শুধু তাই না, এর পাশাপাশি যাদের এই কার্ড থাকবে তাদেরকে ক্ষুদ্র ঋণও কিন্তু ব্যাংকগুলা থেকে দেওয়া হবে। ঋণগুলা দেওয়া হলে আপনাদের কৃষি কাজে আপনারা সবাই কিন্তু এটা কাজে লাগাতে পারবেন। তাহলে আপনাদের জন্য ভালো হবে না? আজকে আপনাদেরকে আরো মজার একটা খবর দেই। কিছুক্ষণ আগেই আমি জানতে পারলাম আমাদের ভারপ্রা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান কিছুক্ষণ আগেই বলেছে যে কৃষক ভাইরা যারা যারা আছে, বিএনপি প্রতিষ্ঠাতা হচ্ছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, সে কিন্তু কৃষকদের জীবন কিভাবে যাপন করবে সেইটা কিন্তু হাত ধরে ধরে উনি কিন্তু শিখাই দিয়ে গেছে, দিয়েছে না? দেখেন, আজকে তারই সুযোগ্য ছেলে আজকে আরেকটা নতুন কথা বলেছে, বলেছে যে যারা কৃষক ভাইয়েরা আগের যাদের দশ হাজার টাকার নিচে এখনো ঋণ আছে, ইনশাল্লাহ বিএনপি যদি ক্ষমতায় আসে সেই ঋণ মওকুফ করে দিবে, তারা নিজেরা ভরণ করে দিবে সেই ঋণ।
পাইছিলাম পাঁচ হাজার করে বিএনপি আমলে।
দেখেন আমাদের আরো কি দরকার এই এলাকায়। আমাদের এলাকায় দরকার এই যে আমার ছোট ভাই ব্রাদাররা এখানটায় আছে, বেকার, তাই না? তারা মানে পড়াশোনা, তোমরা পড়াশোনা করছো? স্কুলে তো যাও নাকি? স্কুলে যাও। আচ্ছা, তো আমাদের এখানে আরো কিছু উন্নয়নমূলক কাজ এই পাড়ায় দরকার। সেটা হলো শিক্ষার মান উন্নয়ন করা। শিক্ষার মান যদি উন্নয়ন করা হয়, সেক্ষেত্রে এই ছোট ভাইয়েরা কিন্তু পড়াশোনা করে বড় হয়ে ভালো প্রতিষ্ঠিত হতে পারবে। আমরা ইনশাল্লাহ যদি ক্ষমতায় আসি, ইনশাল্লাহ ক্ষমতায় আসলে আব্বু প্রতিশ্রুতি দিয়েছে বিভিন্ন প্রোগ্রামে যে ভোকেশনাল ট্রেনিংয়ের জন্য কিন্তু সে শিক্ষা প্রতিষ্ঠান করবে। যে যেই কাজে হচ্ছে এক্সপার্ট, যেটা করতে পছন্দ করে, যেটার প্রতিভা আছে, তাকে সেটাই করানো হবে। তারপরে বিভিন্ন বিদেশি ভাষা শেখানো হবে, যেন তারা বাইরের দেশে সহজেই যেতে পারে, কাজ করতে পারে এবং আপনাদের পরিবারগুলোকে সচ্ছলভাবে চালাতে পারে। তারপরে শুধু তাই না, দেখেন এই অঞ্চলে চাচা বলল যে শাকিল চাচাই বলল বিদ্যুতের লাইন আসছে কবে? দুই হাজার একে আব্বু নির্বাচিত হওয়ার পর। তারপরেও কিন্তু বিদ্যুতের কিন্তু এখানে বড় সংকট, সারাদিনে লোডশেডিং হয় অনেক। কয় ঘন্টা থাকে বিদ্যুৎ? তিন ঘন্টা থাকে নাকি? তিন ঘন্টা। মানে আমরা ইনশাল্লাহ বলতে চাই আমাদের এখানে সাবস্টেশনের জন্য কিন্তু একটা অনুমোদন অলরেডি হয়ে গেছে, এটা অনেক আগে থেকে আমরা শুনেছি, অনেক আগেই। এখন ইনশাল্লাহ যখন আমরা নির্বাচিত হব, আল্লাহ তাআলা যদি আমাদেরকে নির্বাচিত করে আপনাদের সকলের ভোটে, সেক্ষেত্রে আব্বু প্রতিশ্রুতি দিয়েছে বিদ্যুতের কোনো ঘাটতি ইনশাল্লাহ বকশীগঞ্জেই আর রাখবে না। এর
তার থেকে আদায় করে নিব সব জিনিস।
এর পাশাপাশি আরো আপনাদেরকে বলতে চাই, আপনারা সকলে সর্বোচ্চ ভোট যদি আব্বুকে দিয়ে নির্বাচিত করতে পারেন, সেই ক্ষেত্রে যেহেতু সে কেন্দ্রর একজন লিডার, তার জন্য কিন্তু সব আদায় করা, সংসদ থেকে আদায় করা, কেন্দ্র থেকে আদায় করা আরো সহজ হয়ে যাবে। কাজেই আপনাদেরকে কি করতে হবে, সবচেয়ে বেশি ভোটটা দিতে হবে। এরপর আরো কিছু কিছু জিনিস আছে আপনাদের করা দরকার, সেটা হচ্ছে কি আপনাদের সকলের মানসিকতার পরিবর্তন আনা দরকার। আপনারা নিজেদের মানসিকতারও পরিবর্তন আনেন। নিজেরা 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 এখন মনে করেন যে আপনারা নির্বাচন করছেন আপনাদের নিজেদের জন্য, প্রার্থীর জন্য না। প্রার্থীর চিন্তা বাদ দেন, আল্লাহ মাফ করুক, প্রার্থীর যদি কিছু না হয়, প্রার্থী যদি পাশ না করতে পারে, ক্ষতিগ্রস্ত কারা বেশি হবে? আপনারা হবেন। আপনাদের যে ষোলো বছরের আশা আকাঙ্ক্ষা সেটা আর পূরণ হবে না। কিন্তু প্রার্থীর তো এইখানে না হয় অন্য কোথাও কেন্দ্রের কাজ নিয়ে ব্যস্ত, হয়তো সে আপনাদেরকে দেখভাল করতে পারলো না, কিন্তু কেন্দ্রের কাজগুলো করলো, কিন্তু আপনাদের কি অবস্থাটা হবে, আপনাদের কি পরিণতি হবে, সেটা কিন্তু আরও আমরা জানি না। হয়তোবা ফ্যাসিস্ট আমলে আমরা অনেক কষ্ট করছি, এর পরবর্তী যে সরকার গঠন করবে জানি না সে এসে কি করবে। দেখেন ইতিমধ্যে অন্যান্য প্রার্থীগণ যারা যারা আছেন তারা তো নির্বাচনী প্রচারণা চালায় যাচ্ছে। আমাদের অঞ্চলে মহিলা ভোটারদের সংখ্যা অনেক বেশি এবং তাদেরকে বিভ্রান্ত করাও অনেক সহজ, অনেক সহজেই কিন্তু অন্য প্রার্থীর লোকজনরা, জামাত ইসলামীর লোকজনরা কিন্তু বিভ্রান্ত করে, করে না? কিভাবে করে দেখেন, অনেকে কিন্তু হয়তো বুঝতেই পারে না। আপনি জানেন তারা যায়। আপনি একটা জিনিস আমাকে বলেন, এই দুনিয়ার মালিকটা কে? আল্লাহ। আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আমাদের জীবনের মালিক কে? সব কিছুর মালিক আল্লাহ তাআলা। তাহলে আমরা জান্নাতে যাব না জাহান্নামে যাব সেটা নির্ধারণ করার মালিক কে? তাহলে জামাত ইসলামের লোকজন কিভাবে বলে যে আপনার দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনার জান্নাতে যাবেন? এইটা শিরকি কাজ, এইটা শিরকি কাজ, এইটাই কিন্তু কান দেওয়া যাবে না। এইটাই যদি কান দেন তাহলে আপনারাও কিন্তু সেটাই সেটার মধ্যে হকদার হয়ে যাবেন সেই শিরকি কাজের মধ্যে। কাজে এই বিভ্রান্তমূলক কাজ করা যাবে না। আপনারা সকলেই এখানে মুসলমান, আপনারা সকলেই নামাজ পড়েন, সকলেই কোরআন হয়তো পড়েন, আপনারা জানেন। কাজে বিভ্রান্তমূলক কোনো কথায় আপনাদের কান দেওয়া যাবে না। আমরা কাউকে নিয়ে কোনো বাজে মন্তব্য করব না। কেউ যদি আমাদেরকে খারাপ কিছু বলে বা খারাপ কিছু করে বা অপপ্রচার করে, আমরা আল্লাহর কাছে তার জন্য দোয়া চাবো, উল্টা বলবো যে আল্লাহ তাআলা তাকে হেদায়েত করুক, তাকে বুঝ শক্তিটা দিক, বুঝ শক্তি দিক, যেন সে সুষ্ঠুভাবে নিজে পরিচালিত হতে পারে এবং মানুষকে পরিচালিত করতে পারে। আমি শুধু এতটুকুই বলবো। এই বলে আপনাদের সকলের আমি সুস্বাস্থ্য কামনা করি এবং আবারও বারোই ফেব্রুয়ারি আপনাদের সকলকে আহ্বান জানাবো যে এখানে চাচারা যারা আছেন, মা বোনেরা যারা যারা আছেন, সকাল সকাল আপনারা ভোট কেন্দ্রে থাকবেন। ফজরের নামাজ ভোট কেন্দ্রে আদায় করতে হবে আপনাদেরকে। আমাদের চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান বলেছে তাহাজ্জুদ পড়ে যেতে, বলেছে না তাহাজ্জুদ পড়ে যেতে? আপনারা শুনছেন তো? আমিও শুনেছি যে বলেছে তাহাজ্জুদ পড়ে যেতে, কিন্তু না, তাহা আমি তারপরও আপনাদেরকে বলছি যে যদি সম্ভব হয় তাহাজ্জুদ পড়ে অনেকে যাবেন, না হলেও অন্তত ফজরের নামাজ আপনাদেরকে যার যার ভোট কেন্দ্রে যারা ভোটার তাদেরকে সেটা কিন্তু পড়তে হবে। না হলে আপনাদের ভোট দেওয়া নিয়ে কিন্তু অসুবিধা করে দিবে। অন্যান্য প্রার্থীর লোকজন যারা আছে তারা কিন্তু আপনাদেরকে লাইনে দাঁড়াতে দিবে না, তারা আগে থেকে লাইনে দাঁড়ায় যাবে। নামাজের পরপর তারা লাইন ধরে থাকবে, এমনিতেই বন্ধ করে রাখবে সব কিছু, আপনাদেরকে ঢুকতে দিবে না, দাঁড়াইতে দিবে না, সেটা কিন্তু হইতে দেওয়া যাবে না। বা চার পাঁচ ঘন্টা পর আপনারা যখন না খেয়ে না দিয়ে দাঁড়ায় থাকবেন, ভোট দিতে যেতে পারবেন না, তখন আপনারা কিন্তু বিরক্ত হয়ে যাবেন। বিরক্ত হয়ে কী হবে, আপনার ভোটটা হয়তো অনেকে দিবেই না, ফেরত চলে আসবে বাসায়। সেক্ষেত্রে কি হলো, ওইদিকে অন্যদের ভোট দিতে থাকলো, এদিকে আমাদের কোনো ভোটই বললো না। এইটা কিন্তু হইতে দেওয়া যাবে না।
এই একটা দিনের কষ্ট, একটা দিনের কষ্ট শুধুমাত্র আপনাদের পাঁচ বছর শান্তি দিবে ইনশাল্লাহ। পাঁচ বছর আপনারা উন্নয়নের ছোঁয়া পাবেন, পাঁচ বছর আপনাদের জীবনের মানের উন্নয়ন পাবেন, পাঁচ বছর আপনাদের পরিবার শান্তিতে থাকবে, পাঁচ বছর আপনার ছেলে মেয়েরা ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হওয়ার একটা সুযোগ পাবে। সেই জন্য আপনারা সকলে ধানের শীষের পক্ষে ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারি আব্বুকে ভোট দিবেন, ঠিক আছে? মার্কাটা কি তাহলে? বারো তারিখের মার্কাটা কি? বারো তারিখ সারাদিনের মার্কাটা কি? উন্নয়নের মার্কাটা কি? এম রশিদুজ্জামান মিল্লাত সাহেবের মার্কাটা কি? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মার্কাটা কি? সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই দীর্ঘ সময় এখানে অপেক্ষা করে আমাদের কথাগুলো শোনার জন্য, এবং আপনাদের কাছে আমি দোয়া প্রার্থনা করি যে আমার বাবার জন্য, আমাদের পরিবারের জন্য, অত্র সমস্ত এলাকাবাসীর জন্য আপনারা সকলে দোয়া করবেন, এবং আমিও আপনাদের জন্য আমার অন্তর থেকে দোয়া করি যেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ সবল রাখে এবং বারো তারিখে আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক আপনাকে আল্লাহ তাআলা দান করেন ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। হ্যাঁ হ্যাঁ।